আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কালামানিক ভাই কেমন আছেন?
জি ভাই অনেক ভালো আছি।
এই যে সবগুলো প্রত্যেকটা এ বাবাই কি করে প্রত্যেকটা শিল্পীর যে সাক্ষাৎকার নিলেন, আপনার তো নেওয়া হয় নাই।
হ্যাঁ, আমার না হয় নাই, আমি আছি এখন শিল্পীদের মাঝে, আমাদের তার মানে মাঝে আছি।
আপনি কোথায় আছেন একটু বলেন, সেটা বলেন। আরে ভাই পিস্টনের মাঝে না, আপনি কোথায়, মানে কার চ্যানেলে?
না ভাইয়া, দুইজন ভিউ হবে কিনা সেটাও একটা বিষয়, তাই না আপু?
ও আমাদের আজকে হচ্ছে ভবানীপুর Shorif studio media,
মানে ভিডিও করলেই খালি ভিউ হবে এমন।
হ্যাঁ,
Shorif studio media.
ও কিরকম অনুভূতি?
নাইমা
হ্যাঁ, আজকে তার কাজ, আগেও কাজ করছে ভিন্ন ভিন্ন, এর মুকুল মারতেছে।
আমি চুল আসছি।
হ্যাঁ,
চুল
না না, আমি
ও আচ্ছা, আমাদের চ্যানেল মালিকের সাথে কথা বলে আসি।
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম ভাই, কার চ্যানেল?
shorif studio.
আপনি কি দা?
আমি তার ভাই।
ও আপনার শরীফ ভাইয়ের ছোট ভাই। আমাদের এই যে চ্যানেল মালিক শরীফ ভাই।
ভাই আমার
না ভাই আপনার ক্যামেরা বন্দি করবোই। তো কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
মানে এই যে আপনার চ্যানেলে এই যে এতগুলো শিল্পী নিয়ে কি এর আগে কাজ করছেন?
না না, ফার্স্ট টাইম ভাই।
First time.
জি, আমি ফার্স্ট টাইমই কাজ করি।
তো তাহলে আপনার অনুভূতিটা কেমন দাদা?
অনুভূতিটা আসলে ফার্স্ট টাইম, এর আগে আমি কখনো এরকম শিল্পী নিয়ে কাজ করি নাই, ঠিক আছে।
হ্যাঁ,
এখন এতগুলো শিল্পী নিয়ে প্রথম কাজ করতেছি। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট দিবেন।
এই যে একটা শিল্পীদের যে দুঃসময় কাটতেছে আমাদের এই কয়েকজন শিল্পীর অনেক বাধা বিপত্তি, এর মধ্যে থেকেও যে আপনি এনাদের পছন্দ করে নিয়ে আসছেন, এর জন্য দর্শক আপনাকে মানে আপনার কমেন্টে আপনি বুঝতে পারবেন যে আপনাকে কতটুকু ভালোবাসা দিচ্ছে। আর আমরা আশাবাদী দর্শক অবশ্যই সেই ভালোবাসাটুকু আমাদের শরীফ ভাইকে দেবেন। তো আপনি কি মানে আগামীতেও এদেরকে রাখতে চাচ্ছেন, মানে নেক্সটে প্রত্যেকটা ভিডিওতে ইনশাল্লাহ দর্শক?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। নেক্সট, হ্যাঁ, প্রত্যেকটা শিডিউলে ইনশাআল্লাহ রাখবো।
জি জি অবশ্যই, ধন্যবাদ। ক্যামেরার পিছন থেকে কেউ একজন কথা বলতেছে, সে কথা বললেই চলবে।
খবরদার খবরদার, ধরাই যাবে না, কারণ মুড দেওয়া যাবে নি।
দর্শক বন্ধুরা আসলে কথাটা কে, না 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 সমস্যা নাই, কথাটা কে বললো অবশ্যই আপনাদের কাছে একটা কুইজ থাকলো যে এই কথাটা কে বললো। আমরা একটু গান শুনবো আমাদের শোভা আপুর কণ্ঠে। আপু আবার সালাম দেই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। অনেক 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 হ্যাপি এবং ভালো।
তাহলে আপু একটা গান শোনান।
গান শোনাবো?
হ্যাঁ,
যার দিল দাও দাও।
এই মধু জোছনায় এই মন শুধু চাই, এই সোনা দুজনে আজ গল্প করি, একটু আভেশে এই মনটা ভরি, এই মধু জোছনায় এই মন শুধু চাই, এই সোনা দুজনে আজ গল্প করি।
উনি গল্প করবে না, উনি ওই ময়দা মাখাতে ব্যস্ত। যাই হোক,
ও কইছে আমি আমার পার্সোনাল।
ও তাহলে আপু আপনাকে সভাপতির দায়িত্ব দেওয়া হলো এই ভিডিও, তো আপনি একটু বিদায়টা নিয়ে নেন।
সবাই চোখ কান খোলা রেখে চলবা, আমাদের কিন্তু যে কেউ অ্যাটাক করতে পারে, তাই সাবধান।
না বিদায় নিতে বলছি আপু।
ও আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।
বিদায় নেন, বিদায় নেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। দর্শক বন্ধুরা, সবাই আমাদের শরীফ স্টুডিওর পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।